ভাই পাক্কা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই,
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই হাজার টাকায় সোফা সেট এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। আকাশমনি কাঠের ভাই ফুল বক্স খাট দেখতেছেন ভাই, ভাই সাত ফুট ভাই খাট, প্রায় ভাই সাত ফুট থাকবে, দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, তাদের আপনার সিক্স মিলি প্লাই থাকবে, প্লাইয়ের উপরেও ভাই নকশা করা কাগজ থাকবে, এটা কোনো কানিশ হবে না, প্লেন কানিশের মধ্যে।
আকাশমণি সাত ফুট, সাত ফুট সব জায়গায় মধ্যে। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, Delivery free.
পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পঁচিশ হাজার টাকায়
পঁচিশ বক্স খাট তিন ইঞ্চি কারার মধ্যে ভাই, মডেল ভাই একটা ফুল বক্স খাট, এটা প্রাইস ভাই অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, সব ভাই ধামাকা অফার থাকবে ষোলো হাজারের মধ্যে।
লাভ মডেলের ভিতরে ভাই ষোলো হাজার টাকা করে, ষোলো হাজার টাকা করে, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি ভাই।
তাহলে তো কোনো পেস্টিং নেই, সাপোর্ট নেই ভাই, এক কাঠের ভিতর।
না ভাই, পেস্টিংয়ের কোনো সাপোর্ট নাই, এক কার্ডের ভিতর।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই ভালো আছি। শুনলাম যে আজকে ডেলিভারি ফ্রি দিতেছেন ভাই।
হ্যাঁ ভাই, ডেলিভারি ফ্রি দিতেছে ভাই।
ভাই স্ক্রিনে এটা কি দেখলাম, ওয়ার্ডরোব নাকি ভাই?
ভাই ওয়ার্ডরোব ভাই, এটা সম্পূর্ণ ভাই শাড়ি গাড়ি ভাই, এটা ওয়ার্ডারি মাল, ওয়ার্ডারি মাল।
এটা কি শাড়ি কাঠের ওয়ার্ডরোব? অর্ডারি মাল। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, ডেলিভারি ভাই ফ্রি থাকবে।
তিরিশ হাজার টাকা, ডেলিভারি তো ফ্রি নাকি? এই ধরনের যদি অ্যাভেলেবেল চাই তাহলে তো তৈরি করে দিতে পারবে
হ্যাঁ, তৈরি করে দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ডেলিভারি। ভাই এই পাশে তার একটা খাট দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এ পাশে দেখতেছেন ভাই ওয়ার্ডরোব প্লাস হলো খাট, সেম ডিজাইনে কাস্টমার নিয়েছে।
মানে দুই পাঙ্ক আপনি সেম টু সেম,
হ্যাঁ, সেম টু সেম ডিজাইনের।
মানে আপনি অ্যাভেলেবেল চাইলে দেওয়া যাবে না, যেহেতু দুই পাঙ্ক আপনি same to same কাজ করেন।
হ্যাঁ, অ্যাভেলেবল চালিয়ে দেওয়া যাবে ভাই, same to same ভাই। দুই ভাই এটা পাক্কা তিন ইঞ্চির মধ্যে ভাই ডিজাইন করা, তিন ইঞ্চির মধ্যে ভাই ডিজাইন করা।
এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন ভাই? তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, Delivery free.
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, আর একটা দেখতে পাচ্ছেন ভাই উঁচা মডেলের ভাই, প্রায় ভাই সাত ফুট ভাই খাট, প্রায় ভাই সাত ফুট উচ্চতা, ঠিক আছে, ডিজাইন করা।
উচ্চা মডেলের ভিতর, সাত ফুট, সাত ফুট উচ্চা এবং লাভ কাঠের ভিতর ডিজাইন করা,
তারপরে আপনার মনে করেন একটা ডয়ার থাকবে, ঠিক আছে, মাঝখানে ডয়ার থাকবে, সাইড থাকবে দুই ডয়ার, এনে মোবাইল টোবাইল হাবি জাবি যে কোনো বা গোপন জিনিস রাখতে পারবে।
মাছ একটা ডয়ার থাকবে, মানে দুই পাশে দুইটি ডয়ার থাকবে, মাঝখানে গ্লাস থাকবে।
হ্যাঁ, গ্লাস থাকবে
এবং আর এটা কি তিন ইঞ্চির ভিতর ভাই?
ভাই, পাক্কা তিন ইঞ্চির মধ্যে।
পাক্কা তিন ইঞ্চির ভিতর।
হ্যাঁ, পাক্কা তিন ইঞ্চির মধ্যে ফুল বক্স।
এটা ফুল বক্স। এটার প্রাইস কত ভাই?
প্রাইস ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
বিয়াল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে একটি ওয়াল সুকেস দেখলাম,
হ্যাঁ ভাই, চার পাল্লা আমাদের একটা ওয়াল শোকেস দেখতে পারতেছেন, এটা প্রাইস ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, Delivery free.
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পিছনে আরেকটি ওয়াল সুকেস দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন আর একটা ওয়াল শোকেস, চার পাল্লা, ফাইভ মিলি গ্লাস থাকবে ভাই, ফাইভ মিলি গ্লাস থাকবে, আপনার পোস্তালা থাকবে, এই যে পোস্তালা আপনার ফাইভ মিলি গ্লাস।
চার পাল্লা, ফাইভ মিলি গ্লাস থাকবে, পোস্তালা থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
ভাই পিছনে আরেকটি ওয়াল ছবি দেখলাম ভাই, এটা তো আরো অসাধারণ ভাই, কারো কাজগুলো ভাই অনেক সুন্দর ভাই,
হ্যাঁ ভাই, এ পাশে দেখতেছেন আর একটা অসাধারণ ভাই কারো কাজ ভাই অনেক সুন্দর থাকবে, দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে, তাদের আপনার সিক্স মিলি প্লাই থাকবে, প্লাইয়ের উপরেও ভাই নকশা করা কাগজ থাকবে।
সব জায়গায় কারো কাজ থাকবে।
হ্যাঁ, এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, Delivery free.
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পিছনে আরেকটি ওয়াল ছবি দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন আর একটা একটু সিম্পল মডেলে, একটু মানে ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে, উঁচা কোনো কানিশ হবে না, প্লেন কানিশের মধ্যে।
কন্ডিশনের মধ্যে। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি, পঁচিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
পঁচিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। পঁচিশ হাজার টাকায় ওয়াল শোকেস এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। ভাই এই পাশে তার একটি দেখলাম,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন আর একটা ফুল বক্স খাট তিন ইঞ্চি কারার মধ্যে ভাই।
তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা ভাই।
হ্যাঁ, তিন ইঞ্চির মধ্যে হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি, তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা।
হ্যাঁ
ভাই এই পাশে তো আরেকটি ফুল বক্স কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন লাভ মডেল বা একটা ফুল বক্স খাট।
লাভ মডেলের ভিতর।
হ্যাঁ, লাভ মডেলের ভিতরে এটা ভাই পাক্কা দুই ইঞ্চির মধ্যে ডিজাইন করা, ফুল বক্স ভাই।
এগুলা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর। এটা কি ফুল বক্স? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশে।
বত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। আবার এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম, নতুন মডেলের এবং নতুন ডিজাইনের, নতুন মডেলের, নিউ মডেলের ভিতর।
এটা নতুন কোয়ালিটির ভাই ওয়াল শোকেস, নতুন ডিজাইনের, নতুন মডেলের, নিউ মডেলের মধ্যে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা Delivery free.
তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে তো আরেকটি দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আর একটা লাভ মডেল খাট, এ আপনার ফোম কাটিং এর খাট, পদ্ম মাঝখানে, পদ্ম সেম হাতে ডিজাইন করা, ফুল বক্স খাট।
ফোম কাটিং এর ভিতর ভাই, পদ্ম দুই পাঙ্ক আপনি সেম টু সেম থাকবে, একদম হাতে ডিজাইন করা, ফুল বক্স কাট। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা Delivery free.
তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে একটি ওয়ার্ডরোব দেখলাম, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব, কারুকাজগুলো ভাই অনেক সুন্দর ভাই, ডিজাইনগুলো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আর একটা ওয়ার্ডরোব দেখতে পারতেছেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা Delivery free.
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে না কিছু কাঠ দেখলাম ভাই, সিম্পল মডেলের ভিতর, এগুলো তো সেম টু সেম ডিজাইন করা ভাই।
হ্যাঁ ভাই, সিম্পল মডেলের মধ্যে ভাই। হ্যাঁ ভাই, সেম টু সেম ডিজাইন করা ভাই।
এগুলোর প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস ভাই অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার, ষোলো হাজার, ষোলো হাজার, সব ভাই ধামাকা অফার থাকবে ষোলো হাজারের মধ্যে।
ষোলো হাজার টাকা করে, ষোলো হাজার টাকা করে, সাথে ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, Delivery free.
ভাই ওই পাশে তো আরো কিছু কাঠ দেখলাম ভাই।
হ্যাঁ ভাই,
ভাই এই পাশে একটি ওয়াল চুকেস দেখলাম যে বানিশ ছাড়া ভাই,
হ্যাঁ ভাই, বানি ছাড়া ভাই এক চাল মডেলের মধ্যে।
এক চাল মডেলের।
হ্যাঁ, এক চাল মডেলের মধ্যে।
এগুলা প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, Delivery free.
পঁচিশ হাজার টাকা করে ডেলিভারি ফ্রি। আবার এই পাশে সোফা সেট দেখলাম ভাই, একটা টি টেবিল সহ দুই দুইটা সোফা, মানে ওয়ান সিটের দুইটা সোফা, সাথে টি টেবিল একটা।
সোফা সেট ভাই, হ্যাঁ দুইটা সোফা, একটা টি টেবিল থাকবে বড়।
এটা প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস অনলি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা
দশ হাজার টাকা। দশ হাজার টাকায় সোফা সেট এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবে।
সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবো।
ভাই এই পাশে অসাধারণ একটি খাট দেখলাম, সিম্পল ডিজাইনের ভিতর।
হ্যাঁ ভাই, সিম্পল ডিজাইনের মধ্যে ভাই।
এটা তো কোনো পেস্টিং নেই, সাপোর্ট নেই ভাই, এক কাঠের ভিতর।
না ভাই, পেস্টিংয়ের কোনো সাপোর্ট নাই, এক কাঠের ভিতর।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা Delivery free.
আঠারো হাজার টাকা, ডেলিভারি তো ফ্রি। ভাই এই পাশে একটি লাভ কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ ভাই, এ পাশে দেখতেছেন একটা লাভ খাট, অসাধারণ ভাই, পাক্কা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা, হাতে ডিজাইন করা।
এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডেলিভারি ফ্রি ভাই।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই আপনাদের লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, হাটের চালা, দুই বাই ফার্নিচার, দুই by furniture.
দোকানের নাম কি? দুই ভাই ফার্নিচার। Mobile নাম্বারটা বলেন।
Mobile number zero one three zero one six two double three zero eight.
এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপগুলো আছে।
Imo WhatsApp আছে, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বারটা, আপনি যোগাযোগ করতে পারেন।
যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।